সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকে আমি সন্ধ্যার জন্য নাস্তা রেডি করেছি, সেটা হলো আলু দিয়ে মাংস দিয়ে চপ, মাংসের চপ। সবাই মিলে যখন আড্ডা দেওয়া হয়, তার সঙ্গে যদি চা থাকে আর এরকম একটা চপ, একদম জমে যায় আড্ডা। বাড়ি ভর্তি মেহমান, খুবই মজা লাগে যখন আমি এই রেসিপিটা তৈরি করি, আড্ডাটা ঠিক জমে ওঠে। চলে যাই মূল রেসিপিতে। প্রথমে আমি আলুগুলো সিদ্ধ করে ভালো করে ম্যাশ করে রেখে দিয়েছি। এইদিকে আমি কিছুটা গরুর মাংস নিয়েছি। মাংসগুলো হালকা পাতলা করে কেটে নিয়ে সেটা আমি পাটাতে থেতো করে নিয়েছি, মানে পাটাতে ছেঁচে নিয়েছি। মাংসের মধ্যে লবণ, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, একটু আদা পেস্ট, রসুন পেস্ট, এগুলো মেখে রেখে প্রায় 10 মিনিট রেখে দিয়েছিলাম। সেটা আমি সরিষার তেল দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন একটু নর্মাল পানি অ্যাড করে দিলাম, দিয়ে 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। এই দেখুন আমার মাংস পানিগুলো শুকিয়ে গিয়েছে এবং মাংসগুলো ভাজা ভাজা হয়েছে। তবে মাংস ভাজার আগে আমি যে কাজটি করেছি সেটা হলো রসুন, পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ ভেজে উঠিয়ে নিয়েছি। মাংসগুলো লাল লাল করে ভেজে নিতে হবে, যেন মাংস ভাজাই খেতে ইচ্ছা করে। এবার আমার সেকেন্ড স্টেপ, এখানে আমি বেসন নিয়েছি, বেকিং পাউডার, মরিচ গুঁড়ো, জিরা ভাজার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মিক্স করে এখানে আমি নর্মাল পানি ইউজ করছি। তবে এটা যদি একটু হালকা গরম পানি হয় তাহলে কিন্তু ব্যাটারটা তৈরি করা বেশি ভালো হয়। আপনারা হালকা একটু কুসুম কুসুম গরম পানি ইউজ করতে পারেন। ব্যাটারটা কিন্তু ভালো করে মিক্স করতে হবে। এটার মধ্যেই কিন্তু চপ বানানোর মূল উপকরণ, টেস্টি হওয়ার প্রধান কারণ। এখন চলে যাই, আমি এটা ভর্তা বানিয়ে নেব। আলুগুলো খুব ভালো করে ম্যাশ করে রেখেছি, তারপর আমি চেক করে নিচ্ছি ঠিক আছে কিনা।
এখানে পেঁয়াজ ভাজা, রসুন আর কাঁচামরিচ সবগুলো দিয়ে দিলাম। ভালো করে চটকিয়ে আমি ভর্তাটা বানিয়ে নিলাম। একটু চেক করে নিতে হবে লবণটা ঠিক আছে কিনা। এখন মাংসগুলো অ্যাড করব। মাংসগুলো অবশ্যই ঝুরি ভাজার মতো করে দিতে হবে, কুচি কুচি করে দিতে হবে। এই দেখুন, আমি এরকমভাবে মাংসগুলো ছোট ছোট করে ছিঁড়ে নিয়েছি। আলু দিয়ে মাংসগুলো দিয়ে খুব ভালো করে ভর্তাটা মিক্স করে নিচ্ছি। এটা কিন্তু ভাতের সঙ্গে খেতেও খুব মজা লাগে। এই রেসিপিতে কাঁচামরিচ ভাজা দিয়ে করলে বেশি ভালো হয়, তবে অপশনাল। আপনারা কিন্তু এখানে শুকনো মরিচ ভাজাও ইউজ করতে পারেন, সেটা খেতেও কিন্তু ভালো লাগে। আমি মাঝে মাঝে শুকনো মরিচ ভেজে নিয়েও কিন্তু ভর্তাটা তৈরি করে নিই। আমি চপটা বানাবো ঠিক এরকম শেপ দিয়ে নিচ্ছি। সবগুলো আমি একই রকমভাবে তৈরি করে নেব। এগুলো যদি সম পরিমাণ মানে একই রকম হয় তাহলে কিন্তু ভাজলে বেশি ভালো লাগে। এই দেখুন, সবটাই আমার করে আমি 10 মিনিট ওগুলো তৈরি করে 20 মিনিটের জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। চপগুলো ফ্রিজে রাখলে কিন্তু হালকা শক্ত হয়ে যায়, সেটা ভাজার জন্য ভালো হয়। এখন ব্যাটারের মধ্যে চুবিয়ে আমি ভেজে নিচ্ছি। আমার আবার একটু ব্যাটারটা বেশি হলে ভালো লাগে, এর জন্য আমি উপর দিয়ে হালকা করে আবার দিয়ে দিচ্ছি। আমি উল্টিয়ে দিচ্ছি। যখন হালকা হালকা লাল হয়ে যাবে, এটা কিন্তু একটু মচমচা হবে। মিডিয়াম হিটে রেখে ভাজা লাগবে। যদি হাই হিট হয় তাহলে পুড়ে যাবে, আবার খুব লো হিট হইলে কিন্তু ভাজা হবে না, মচমচা হবে না। এর জন্য মিডিয়াম হিটে রাখবেন। ওগুলো ভাজা কমপ্লিট, উঠিয়ে নিলাম। আবার দিয়ে দিচ্ছি। এই মাংসের চপটা খেতে কিন্তু অসাধারণ লাগে, বিশেষ করে বিকালে নাস্তা, বৃষ্টির দিন। এটা তবে খিচুড়ি বা পোলাওর সঙ্গে খেতেও কিন্তু ভালো লাগে। চা বা কফি একদম চপের সঙ্গে জমে যায়। এক পাশ হয়ে গিয়েছে, আমি আবারও উল্টিয়ে দিচ্ছি।
এই চপটা অবশ্যই কম তেলে ভাজার চেষ্টা করবেন। আমি এখানে সরিষার তেল ইউজ করেছি, এটা অপশনাল, আপনারা ইচ্ছা করলে সয়াবিন তেলও ইউজ করতে পারেন। কম তেলে যখন চপটা ভেজে নেবেন তাহলে খেতে বেশি ভালো লাগবে। বেশি তেল হলে কিন্তু চপের মধ্যে বেশি পরিমাণ তেল চলে যাবে, খেতে ভালো লাগবে না। এর জন্য অল্প তেলে ভাজার চেষ্টা করবেন। এই দেখুন কত সুন্দর হয়েছে আমার ভাজা কমপ্লিট। সবাইকে আবারও জানাচ্ছি ঈদের শুভেচ্ছা। ভালো থাকবেন, সবার ভালো কাটুক ঈদ। আল্লাহ হাফেজ।